মানিকগঞ্জে বাউলদের ওপর তৌহিদি জনতার হামলা, আহত চার, নিশ্চয়ই ইতোমধ্যে সবাই এই খবরটা শুনে আমরা জানি। এই তৌহিদি জনতা কারা, এই প্রশ্ন অনুসন্ধানে গণমাধ্যমে রিপোর্ট এসছে যে স্থানীয়রা দাবি করছেন তৌহিদি জনতার ব্যানারে জামায়াত এবং সালাফিপন্থীরা এই হামলা ও অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করছে। প্রশ্ন হচ্ছে, আপনার কাছে কি মনে হচ্ছে এই কথিত তৌহিদি জনতা আসলে কারা, যারা সাধারণ মানুষের উপর এরকম হামলে পড়ছে, তাদের উদ্দেশ্য কি হতে পারে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তৌহিদি জনতা এক এক এলাকায় এক এক গ্রুপ অফ পিপল হতে পারে, কিন্তু তাদের প্রত্যেকের উপরেই সরকারের একটা প্রচ্ছন্ন সমর্থন আছে। এটা আমি এ কারণেই বলছি যে এখন পর্যন্ত যতগুলো মব সন্ত্রাসের ঘটনা ঘটেছে সেগুলো যদি আপনি একটু লক্ষ্য করেন, আপনি দেখবেন সরকারের তরফে কেবলমাত্র কন্ডেম করা ছাড়া বা নিন্দা জানানো ছাড়া আর কোনো পজিটিভ স্টেপ নেওয়া হয় নাই, সো that এই মবক্রেসিটা বন্ধ হয়। পাঁচই অগস্টের পর যখন একটার পর একটা এ ধরনের ঘটনা ঘটছে, একটার পর একটা সম্প্রদায় হামলার শিকার হচ্ছে, কখনো আমরা দেখছি যে তারা বাউল সম্প্রদায়, কখনো দেখছি তারা যারা হয়তো আপনার যেটাকে বলা হয় মানে ইসলামের যেই ইয়েটা, যেটা যেই পন্থাটার উপরে তারা এই আক্রমণটা করছে সেটা তাদের উপরে দেখছি, কখনো দেখছি আহমেদিয়া সম্প্রদায়ের উপর হামলা হচ্ছে, কখনো আমরা দেখছি এটা হয়তো কোনো নারী ফুটবল টিম যারা এলাকায় ফুটবল খেলার আয়োজন করছে তাদের উপরে হচ্ছে, কখনো আমরা দেখছি সেটা গাইড হাউস বা যেখানে নাটক হয় শিল্পকলা একাডেমি, সেখানে গিয়ে নাটক বন্ধের বা কালচারাল অ্যাক্টিভিটিস বন্ধের জন্য তারা কাজ করছে। সো এক এক সময় এক এক দিকে। এটা আপনারা যদি প্যাটার্নটা লক্ষ্য করেন আপনি দেখবেন যে এখানে যেই মানুষদের মুখ আমরা সামনে দেখি তারা কিন্তু আপনার আমার মতোই সাধারণ মানুষ, তাদের স্পেসিফিক কোনো দলীয় পরিচয় আছে কিনা এটা কখনো খুঁজে বের করতে দেখিনি, বাট আপনার রিপোর্ট বলছে যে জামাত সহ এরকম কয়েকটি পলিটিক্যাল পার্টির অ্যালায়েন্স তাদের সঙ্গে হয়তো আছে। এর বাইরেও কিন্তু প্রচুর মানুষ এখানে যুক্ত হয়ে যাচ্ছে। এই যে মানুষগুলো একত্রিত হচ্ছে, কারা তাদেরকে একত্র করছে, কারা তাদেরকে উস্কে দিচ্ছে, কারা তাদেরকে মোটিভেট করছে?
এই খুঁজে বের করার দায়িত্বটা কার?
সরকারের। এবং যাতে একটি ঘটনা ঘটবার পরে সেকেন্ড আরেকটি ঘটনা না ঘটে সেটা মেক শিওর করার দায়িত্ব সরকারের। আইন শৃঙ্খলা বাহিনী আছে, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর পদমর্যাদায় উপদেষ্টা আছেন একজন, তারা আসলে কি কাজ করছে আমি বুঝতে পারি না।
যে আপনি যেরকমটা বলছিলেন যে বিভিন্ন জায়গায় আমরা এরকম মবক্রেসি দেখতে পেয়েছি, সেটা রাজনৈতিক নেতাদের বাড়ির ভাঙচুর থেকে শুরু করে সাধারণ মানুষের বাড়ি ভাঙচুর বলি বা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব জায়গাতে আমরা দেখেছি।
অ্যাবসলিউটলি
এটা অনেক সময় এর আগে যেটা বলা হতো এরকম ধারাবাহিক ঘটনাগুলোর আগে যেটা ক্ষোভের বহিঃপ্রকাশ, তো এই ঘটনাগুলোকে কি আসলে ক্ষোভের বহিঃপ্রকাশ বা প্রেশার গ্রুপের কাজ বলে দায় এড়ানোর কোনো সুযোগ আছে কিনা?
আপনি আমাকে বলেন, যখন আপনি আপনি যদি টার্গেট গ্রুপ বা ভিকটিম গ্রুপ কারা এটা দেখেন, তাহলে আপনি দেখবেন এখানে প্রথম প্রধান ভিকটিম হচ্ছে নারীরা। দেখা যাচ্ছে কোনো হয়তো অভিনেত্রী তিনি শোরুম উদ্বোধনে যাবেন, সেখানে ঝামেলা করা হচ্ছে। কোনো অভিনেত্রী হয়তো কোনো কিছু অর্গানাইজ করছেন, কোনো অনুষ্ঠান অর্গানাইজ করছেন, সেখানে গিয়ে বন্ধ করা হচ্ছে। কিংবা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে, সেখানে গিয়ে সেটাকে থামানো হচ্ছে। মেয়েরা ফুটবল খেলবে, সেখানে গিয়ে থামানো হচ্ছে। সো প্রথম টার্গেট বা প্রথম ভিকটিম গ্রুপ হচ্ছে নারীরা। সেকেন্ড টায়ারে আছে সমাজের যারা হয়তো কিছুটা সংখ্যালঘু সম্প্রদায়, ফর এক্সাম্পল আহমেদিয়া গ্রুপ, তাদের উপরে আক্রমণটা হচ্ছে, কিংবা যারা বাউল সম্প্রদায় তাদের উপরে হামলাটা হচ্ছে, সো কিংবা যারা মাজার ভক্ত তাদের উপরে এই হামলাটা হচ্ছে। এবং এখন পর্যন্ত স্ট্যাটিস্টিক্স বলছে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো সত্তর আশিটার উপরে মাজার হামলার শিকার হয়েছে। আপনি আমাকে একটা ঘটনা দেখান যেখানে এটার বিচার হয়েছে। আমরা এটাও দেখেছি যে আমাদের ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সঙ্গে যারা যুক্ত ছিল তারা হয়তো এখন বাড়িতে নাই, দেশের বাইরে পালিয়ে গেছে, তাদের আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে হামলা করা হচ্ছে। গত কয়েকদিন আগে দেখলাম একজন সাবেক সংসদ সদস্যের ভাইয়ের এলাকার বাড়িতে গিয়ে হামলা করা হয়েছে এবং ওই ওই বাড়িতে নারীরাই ছিলেন কেবল, এবং তারা বেরিয়ে এসে অসহায়ত্ব প্রকাশ করছিলেন যে আমরা তো রাজনীতি করি না, আমার আত্মীয় রাজনীতি করে কিন্তু আমি তো করি না। সো এই যে আপনি একটা ট্রেন্ড চালু করলেন, এই ট্রেন্ডটা কি আপনি চাইলেই বন্ধ করতে পারবেন? পারবেন তো না। আগামীতে হয়তো যারা মানে যে অবস্থায় গেলে একটু সুবিধাজনক অবস্থা এখন যারা আছে তারা যখন ভিন্ন দিকে যাবে, কিছুটা অসুবিধাজনক অবস্থায় পড়বে, তখন যে তাদের উপরে এই আক্রমণগুলো হবে না এটা তো আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারেন না। আর সরকার এখান থেকে যে সুবিধাটা নিচ্ছে, আমি এক কথা বলে শেষ করে দেই, সরকারের তো কোনো রাজনৈতিক দল নাই, কিন্তু সরকার চায় একটা প্রেশার গ্রুপ তার পক্ষে থাকুক, সো that তারা অনেক সরকার যে কথাগুলো বলতে পারে না কিন্তু যে কাজগুলো তারা করতে চায়, তারা চায় প্রেশার গ্রুপ ওই আওয়াজটা তুলুক, সো that সরকার খুব ইজিলি ওই কাজটা করে ফেলতে পারে।
জি, আবার আসবো।
সো এই প্রেশার গ্রুপটাকে লালন পালন করা, এদেরকে আইনি প্রোটেকশন দেওয়া, এরা কোনো রকম বাড়াবাড়ি করলে যাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে বাধা না দেয় সেটা এনশিওর করা, এই কাজগুলোই সরকার করছে এবং সে কারণে এত বেশি মবের ঘটনা আমরা ঘটতে দেখছি।
জি, আবার আসবো।